ছাত্র রাজনীতির পক্ষে বিপক্ষে উত্তাল BUET। রাজনৈতিক কাজে সহযোগিতার অভিযোগে ৬ জনের বহিষ্কার চায় একাংশ। আবেগ পুঁজি করে মৌলবাদী স্বার্থ কায়েমের পাঁয়তারা বলছে অন্য পক্ষ।
ইমতিয়াজ রাব্বির সাথে BUET এর বাকি যে সকল শিক্ষার্থীরা জড়িত ছিল আমরা ছবি এবং ভিডিও ফুটেজের মাধ্যমে চিহ্নিত করেছি।
আগামীকাল 31 মার্চের টার্ম ফাইনাল সহ সকল একাডেমিক কার্যক্রম বর্জন করছি।
হিজবুত তাহরির যে সংগঠনটা আছে, জামাত শিবির যে সংগঠনটা আছে, সেই আবেগটাকে পুঁজি করে তারা বারবার তাদের প্রচার প্রচারণা প্রকাশ্যেই চালাচ্ছে।
জঙ্গিবাদী কার্যক্রম প্রতিহতের ঘোষণা শিক্ষামন্ত্রীর।
কিছু জঙ্গিবাদী গোষ্ঠীও গোপনে সেখানে কার্যক্রম করার একটা আলোচনা সমালোচনা ছিল। মৌলবাদী বা জঙ্গিবাদী গোষ্ঠীকে প্রশ্রয় দেওয়ার মতন কার্যক্রম হচ্ছে, সেটা অবশ্যই বন্ধ করতে হবে।
দেখছিলেন বিশেষ শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি খান তাজনিন হাসান। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। স্বপ্ন সেতু পদ্মা দিয়ে এবার সরাসরি ঢাকা থেকে যশোর Train ছোটার অপেক্ষা। ভাঙা রূপদিয়া রুটে রেলের সফল ট্রায়াল রান, দূরত্ব কমবে ১৯৩ কিলোমিটার। ভারতকে আঁকড়ে ধরে ক্ষমতায় টিকে আছে আওয়ামী লীগ, দাবি বিএনপির। যুক্তরাষ্ট্রের ইঙ্গিতে প্রতিবেশী দেশের বিরোধিতায় নেমেছে দলটি, জবাব ক্ষমতাসীনদের। চিকিৎসা অবহেলায় ৪ দিনে নবজাতকের মৃত্যু। টাকার বিনিময়ে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা বেসরকারি হাসপাতালের। ফটোথেরাপির একদিন পরও জানানো হয়নি অবস্থা, অভিযোগ বাবার। ছাত্র রাজনীতির পক্ষে বিপক্ষে উত্তাল BUET। ক্লাস পরীক্ষা বর্জন করে ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীদের একাংশ। নিয়ম ভেঙে রাজনৈতিক কর্মকাণ্ডে সহযোগিতার অভিযোগে শিক্ষার্থী ইমতিয়াজ সহ ৬ জনকে স্থায়ী বহিষ্কারের আলটিমেটাম দেন তারা। এদিকে আরেক পক্ষের দাবি, সাধারণ শিক্ষার্থীদের আবেগ কাজে লাগিয়ে BUET এ মৌলবাদী স্বার্থ কায়েমে ব্যস্ত হিজবুত তাহরির ও ছাত্র শিবির।
নিষিদ্ধ ছাত্র রাজনীতি এভাবে কেটে গেছে ৪ বছর। এরই মধ্যে ২৮ মার্চ মধ্যরাত থেকে হঠাৎ উত্তপ্ত BUET ক্যাম্পাসে রাজনীতির বীজ বপনের চেষ্টা হচ্ছে এমন অভিযোগে শুক্রবার আন্দোলনে নামেন সাধারণ শিক্ষার্থীরা। দ্বিতীয় দিন শনিবার সময় বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে স্লোগানের তীব্রতা। ১১টায় আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে দেয়া হয় আলটিমেটাম। নিয়ম ভাঙার দায়ে ২১ ব্যাচের পুরকৌশল বিভাগের শিক্ষার্থী ইমতিয়াজ রাব্বিকে করতে হবে স্থায়ী বহিষ্কার।
যে কোনো মূল্যে BUET কে ছাত্র রাজনীতির হাত থেকে মুক্ত রাখতে বদ্ধপরিকর।
এরপর শিক্ষার্থীরা অবস্থান নেন বুয়েটের প্রশাসনিক ভবনের সামনে। বেলা 12:30টার দিকে তীব্র গরমে অসুস্থ বোধ করতে থাকেন তারা। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জাগাতে না পেরে অনেকটা অসহায় হয়েই দ্বিতীয় দিনের আন্দোলনের সমাপ্তি টানা হয়। তবে রোববার সকাল থেকে আরও কঠিন আন্দোলনের হুঁশিয়ারি তাদের।
এখনো পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন হয়নি।
একই দিন অভিযোগের তীর ঘুরিয়ে দিয়ে সাধারণ শিক্ষার্থীদের আরেকটি অংশ সরব হয়েছে বুয়েট ক্যাম্পাসে। তাদের দাবি, সাধারণ শিক্ষার্থীদের আবেগ কাজে লাগিয়ে বুয়েটে নিজেদের মৌলবাদী স্বার্থ কায়েম করতে ব্যস্ত হিজবুত তাহরির ও ছাত্র শিবির। জাতীয় দিবস সামনে আসলেই নানা অজুহাতে উস্কে দেয়া হয় সাধারণ শিক্ষার্থীদের।
ছাত্র রাজনীতিবিহীন বুয়েট ক্যাম্পাস এখন প্রকাশ্যেই হিজবুত তাহরির তাদের কর্মকাণ্ড চালাচ্ছে এবং সেই নিষিদ্ধ সংগঠনের মানুষ তাদের স্বার্থ হাসিল করে সাধারণ শিক্ষার্থীদের একটি আবেগ নিয়ে।
এর আগে গণমাধ্যমে কথা বলেন বুয়েট উপাচার্য। জানান, ৬ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি করা হয়েছে। ৮ তারিখের মধ্যেই পাওয়া যাবে প্রতিবেদন।
তাদের দাবি অযৌক্তিক বলছি না আমি, তবে আমি তাদের সাথে আমরা দাবির সাথে সহমত পোষণ করছি। একটা ছাত্রকে বহিষ্কার করতে হলে আপনারা জানেন আমরা ডিসিপ্লিন কমিটি যাবে, তদন্ত হবে, তারপরে সেটা তার শাস্তি দেওয়া হবে নিয়ম অনুযায়ী।
২০১৯ সালের ৭ অক্টোবর বুয়েটের তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যায় সংশ্লিষ্টতা মেলে ছাত্রলীগ কর্মীদের। এরপর শিক্ষার্থীদের ১০ দফা দাবির ভিত্তিতে ক্যাম্পাসে নিষিদ্ধ করা হয় ছাত্র রাজনীতি। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।
বুয়েটে গোপনে জঙ্গিবাদী কার্যক্রম পরিচালনা করলে তা প্রতিহত করা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। দুপুরে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
কারা এই ধরনের মনোবৃত্তি লালন করছে, কারা এগুলোকে প্রশ্রয় দিচ্ছে, সেগুলো আমরা খতিয়ে দেখব। শিক্ষার পরিবেশ যাতে কোনোভাবেই সকল পক্ষকে কোনোভাবেই বিনষ্ট না হয়। অনেকে অভিযোগ করেছিলেন যে কিছু জঙ্গিবাদী গোষ্ঠীও গোপনে সেখানে কার্যক্রম করার একটা আলোচনা সমালোচনা ছিল। সেই বিষয়টা নিয়েও আমরা আরও গভীরভাবে তদন্ত করব। মৌলবাদী বা জঙ্গিবাদী গোষ্ঠীকে প্রশ্রয় দেওয়ার মতন কার্যক্রম হচ্ছে, সেটা অবশ্যই বন্ধ করতে হবে, সেটা অবশ্যই প্রতিহত করতে হবে।
আবরার হত্যার পরই নিরাপদ ক্যাম্পাস নিশ্চিতে ছাত্র রাজনীতি বন্ধের দাবি তোলেন বুয়েট শিক্ষার্থীরা। আন্দোলনের মুখে ছাত্র রাজনীতি বন্ধ ঘোষণা করেন উপাচার্য। হত্যায় জড়িত সন্দেহে ১৯ ছাত্রকে বহিষ্কারও করা হয়েছিল তখন।
সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের সকল রাজনৈতিক সংগঠন এবং এর কার্যক্রম নিষিদ্ধ করা হলো।
১১ই অক্টোবর ২০১৯ বুয়েট ক্যাম্পাসে সব ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেন উপাচার্য সাইফুল ইসলাম।
এই মামলায় এজাহারভুক্ত ১৯ জন বিশ্ববিদ্যালয়কে এই বিশ্ববিদ্যালয় থেকে সাময়িক বহিষ্কার করা হলো।
আবরার হত্যার বিচারের দাবিতে ১০ দফায় গর্জে ওঠে বুয়েট। নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করতে আন্দোলনে যুক্ত হন সাবেক শিক্ষার্থী, শিক্ষকরাও। অবশেষে ১১ অক্টোবর বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বসে ভিসি জানান, ছাত্র রাজনীতির ইতি বুয়েট ক্যাম্পাসে।
ছাত্র রাজনীতি নিষিদ্ধের পাশাপাশি আবরার হত্যায় জড়িত সন্দেহ গ্রেফতার ১১ জনকে সাময়িক বহিষ্কারও করা হয় সেদিনের ঘোষণা থেকে। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
ভারতকে আঁকড়ে ধরে আওয়ামী লীগ ক্ষমতায় টিকে আছে বলে অভিযোগ বিএনপির। দলটির দাবি, বিদেশ নির্ভর নয়, আন্দোলনকে ঘিরেই তাদের রাজনীতি। সময় মতো সরকারকে জবাব দেওয়ার হুঁশিয়ারিও দেন তারা।
রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে মিথ্যাচার, অপপ্রচার, কুৎসা রটানো যায়, ক্ষমতা থাকলে নানাভাবে নির্যাতন করা যায়, নিপীড়ন করা যায়।
সরকার হয়তো গায়ের জোরে তারা ক্ষমতায় আছে, এটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে সরকার যদি মানুষের ভালোবাসা নিয়ে এদেশে ক্ষমতায় থাকতে চায়, তাহলে মানুষকে কথা বলার স্বাধীনতা দিতে হবে, ভোটের স্বাধীনতা দিতে হবে।
সবকিছু হারিয়ে বিএনপি এখন ভারত বিরোধিতায় নেমেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ নেতারা। তাদের নেতাকর্মীদের নির্যাতনের অভিযোগ ভিত্তিহীন বলেও দাবি করেন ক্ষমতাসীনরা। এছাড়া আওয়ামী লীগের কারো দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তায় দায়ী দল নেবে না বলেও জানান শীর্ষ নেতারা।
মার্কিন যুক্তরাষ্ট্রে পুলিশ পাখির মতো গুলি করে বাংলাদেশের যুবককে হত্যা করছে, সেই দেশের তাবেদাররা ওদের ইঙ্গিতে আজকে ভারতের বিরুদ্ধে কথা বলে, ভারতের পণ্য বর্জনের কথা বলে, আজকে দেশের অর্থনীতির বিরুদ্ধে শয়তানি করে, ষড়যন্ত্র করে।
বাংলাদেশের নির্বাচন নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্রের খেলা, এটা একাত্তরে খেলা চলছিল। তাদের শক্তি কমে গেছে। শক্তি কমে গেলে মুখের বিষ উগ্র হয়ে ওঠে। সব কিছু হারিয়ে বিএনপি এখন ভারত বিরোধিতা নেমেছে।
স্বপ্নের পদ্মা সেতু দিয়ে এবার সরাসরি ঢাকা থেকে যশোর Train ছোটার অপেক্ষা। ভাঙা জংশন থেকে যশোরের রূপদিয়া পর্যন্ত ৮৪ কিলোমিটার অংশে হলো মালবাহী ও যাত্রীবাহী ট্রেনের সফল ট্রায়াল রান। নতুন পথে Train যাত্রা নিয়ে উচ্ছ্বসিত সাধারণ মানুষ। ট্রায়াল রানের সঙ্গে ছিলেন নাসির উদ্দিন উজ্জ্বল, ক্যামেরায় ছিলেন আবু সাইদ।
পদ্মা সেতুর রেল লিংক প্রকল্পের ভাঙা থেকে যশোরের রূপদিয়া পর্যন্ত ৮৪ কিলোমিটারে প্রথমবার মতো ট্রায়াল রান চলে। নতুন যে Train লাইন তৈরি হয়েছে তাতে দূরত্ব কমবে অন্তত ১৯৩ কিলোমিটার।
ট্রায়াল রানের Train এখন গোপালগঞ্জের কাশিয়ানীতে। কাশিয়ানী স্টেশনের দুপাশ থেকে অভ্যর্থনা জানাচ্ছে লোকজন।
উন্নত প্রযুক্তির একটা রেলওয়ে, এই জন্য আমরা আগে যে বাংলাদেশ রেলওয়ের যে স্পিড ছিল তার চেয়ে অনেক বেশি স্পিড পাচ্ছি।
মধুমতি নদী গোপালগঞ্জ এবং নড়াইলকে বিভক্ত করে রেখেছিল এবং গোপালগঞ্জে রেল লাইন থাকলেও নড়াইলে রেল ছিল না। এই মধুমতি নদীর উপর এই রেল সেতু নির্মাণের মধ্য দিয়েই Train চলে গেছে নড়াইলে।
লাইনটা যে তৈরি হয়েছে এটার আমরা যে কাঙ্ক্ষিত গতি ঠিক আছে কিনা সেটা দেখতেছি।
ফরিদপুরের ভাঙা জংশন থেকে ট্রায়াল রান শুরু হয়ে প্রায় 1.5 ঘন্টায় পৌঁছে গেল যশোরের রূপদিয়ায়। মালবাহী ট্রেনে করে যশোরের এই রূপদিয়া স্টেশনে আসার পর আমরা এখন ফিরছি যাত্রীবাহী ট্রেনে করে। মধুমতি সেতুর উপর দিয়ে প্রথমবারের মতো যাত্রী Train প্রবেশ করেছে নড়াইল জেলায়। এই এলাকার মানুষের মধ্যে এই নতুন Train ঘিরে বিশেষ উচ্ছ্বাস বিরাজ করছে। যাত্রী Train এই 84 কিলোমিটার পথ অতিক্রমে সময় নেয় প্রায় আধা ঘন্টা। ট্রেনের গতি ছিল প্রায় 120 কিলোমিটার বেগে। ফরিদপুরের ভাঙা জংশন থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।
4 দিনের মাথায় লালমনিরহাট সীমান্তে আবারও বাংলাদেশিকে হত্যা করল BSF. এ নিয়ে গত 3 মাসে গুলিতে মারা গেলেন 3 জন। রাত 1টার দিকে কয়েক ব্যবসায়ী ভারতের সীমান্ত দিয়ে গরু নিয়ে ফেরার সময় BSF গুলি ছোঁড়ে। ঘটনাস্থলেই মারা যান একজন। এর আগে 26 মার্চ দুর্গাপুর সীমান্তে গুলিতে আহত একজন ভারতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। চিকিৎসা অবহেলায় 4 দিন বয়সী নবজাতকের মৃত্যুর পর টাকার বিনিময়ে ঘটনা ধামাচাপা দেওয়ার অভিযোগ উঠেছে রাজধানীর বেসরকারি একটি হাসপাতালের বিরুদ্ধে। গত 27 মার্চ ঢাকা মেডিকেলে ছেলে সন্তানের জন্ম দেন রোজিনা। জন্মের পর বিলিরুবিন বাড়লে ফটোথেরাপির পরামর্শ দেন চিকিৎসক। ঢাকা মেডিকেলে শয্যা ফাঁকা না থাকায় শিশুটিকে ভর্তি করা হয় আহমেদ স্পেশালাইজড হসপিটালে। সেখানে ভর্তির 24 ঘন্টার মধ্যে মৃত্যু হলেও অভিভাবকদের জানানো হয়নি। পরে টাকার বিনিময়ে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ স্বজনদের। ঈদ সামনে রেখে জমজমাট রাজধানীর বিপণী বিতান। পোশাকের সঙ্গে মিলিয়ে জুতা ও প্রসাধনী কেনায় ব্যস্ত ক্রেতারা।
দরজায় কড়া নাড়ছে ঈদুল ফিতর, তাই তো ক্রেতাদের পদচারণায় মুখর বিপণী বিতানগুলো।
বাহারি কারুকাজ ও নতুন সব ডিজাইনের পোশাকে সেজেছে রাজধানীর নিউ মার্কেটের দোকানগুলো। ঈদ ঘনিয়ে আসায় বেড়েছে ক্রেতা সমাগম।
আনন্দের সাথে দেখছি, নিজেও কিনছি, নিজের জন্য করছি, মানুষের জন্য করছি।
মেয়ের জন্য আপাতত দুইটা টপস কিনলাম, আরও কিছু নিজের জন্য কিনবো।
গরমকে প্রাধান্য দিয়ে এবার পোশাকের ডিজাইনেও এসেছে নতুনত্ব, বিক্রিও বেড়েছে বলে জানান বিক্রেতারা।
আমরা এবার আশাবাদী ইনশাল্লাহ যে আমাদের ব্যবসা কিন্তু ভালো হবে।
কাস্টমার অনেক মার্কেটে, ঘুরলে দেখা যাবে যে মানুষ পায়ে পায়ে বাড়ি খাচ্ছে।
পোশাকের পাশাপাশি জুতা, প্রসাধনী সহ অন্যান্য অনুষঙ্গের দোকানগুলোতেও ভিড় ছিল চোখে পড়ার মতো।
স্বাচ্ছন্দ্যের মধ্যে কিনতে পারতেছি আমরা, দামও সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে।
রাজধানীর ফুটপাতগুলোতেও বসেছে বাহারি রঙের পোশাকের পসরা, চলছে জমজমাট বেচাকেনাও। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর জানাবো। যুক্তরাষ্ট্রে পুলিশের গুলিতে বাংলাদেশি তরুণ নিহতের ঘটনায় জড়িতদের শাস্তির দাবি জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নিউ ইয়র্ক থেকে হাসানুজ্জামান সাকি রিপোর্টে বিস্তারিত।
শুধু যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিরাই নন, ক্ষোভে ফুঁসছেন বিভিন্ন কমিউনিটির মানুষ। পুলিশের গুলিতে নিহত ১৯ বছর বয়সী বাংলাদেশি তরুণ উইন রোজারিওকে হত্যার প্রতিবাদে শুক্রবার কুইন্সের জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় জড়ো হন বিপুল সংখ্যক মানুষ।
আমরা এই দেশের সরকারের কাছে জোর দাবি জানাবো, পুলিশের ব্যবহার করবে মানুষ। আমরা সাহায্য চাই পুলিশের কাছে, সেই পুলিশ সাহায্য দেওয়ার পরিবর্তে যদি আমার বুকে গুলি চালায় সেটা তো হয় না।
খ্রিস্টান ধর্মাবলম্বীদের পবিত্র দিন ইস্টার সানডে যেন এবার বিষাদে পরিণত হয়েছে। উইন রোজারিওর মৃত্যুর ঘটনার পর কমিউনিটি থেকে দাবি উঠলেও পুলিশের শরীরে থাকা ক্যামেরার কোনো ফুটেজ এখনও প্রকাশ করেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গেল ২৭ মার্চ স্থানীয় সময় দুপুরে নিউ ইয়র্কের ওজোন পার্কে নিজ বাসা থেকে পুলিশকে ফোন করে সাহায্য চান উইন রোজারিও। নিহতের বাবার দাবি, ফোন পেয়ে পুলিশ তাদের বাসায় গিয়ে মায়ের সামনেই ছেলেকে ৬ রাউন্ড গুলি করে। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, নিউ ইয়র্ক।
এই পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার। ছাত্র রাজনীতির পক্ষে বিপক্ষে উত্তাল BUET। রাজনৈতিক কাজে সহযোগিতার অভিযোগে ৬ জনের বহিষ্কার চায় একাংশ। আবেগ পুঁজি করে মৌলবাদী স্বার্থ কায়েমের পাঁয়তারা বলছে অন্য পক্ষ। এবং ভারতকে আঁকড়ে ধরে ক্ষমতায় টিকে আছে আওয়ামী লীগ, দাবি বিএনপির। যুক্তরাষ্ট্রের ইঙ্গিতে প্রতিবেশী দেশের বিরোধিতায় নেমেছে দলটি, জবাব ক্ষমতাসীনদের। এই ছিল সন্ধ্যার সময়। জনপদের সময় থাকবেন শায়লা রহমানিমা।
ধন্যবাদ তাজনিন। জনপদের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।